দক্ষিণ ফ্রান্সের আলেসের Pakhibagan থেকে স্বাগত জানাচ্ছি। আহা, আমাদের কি আনন্দ! গতকাল সন্ধ্যায়ও কিন্তু দেখিনি ফুল ফুটেছে। এই ফুলের নাম লিলি, অরেঞ্জ লিলি, কমলা লিলি বলতে পারি। এক বছর অপেক্ষা করতে হয় এই ফুলের জন্য। এক বছর পরে আবার এখন গ্রীষ্মকাল সমাগত। একুশে জুন থেকে ফ্রান্সে গ্রীষ্ম। আজ হচ্ছে তিরিশে মে। তিরিশে মেতে বসন্তকালেই ফুটল লিলি, অরেঞ্জ লিলি বা কমলা লিলি। আহা, কি আনন্দ! এই বাগানে ঢোকার মুখেই আমাদের এই লিলি ফুল। বহু ধরনের লিলি আছে, এর মধ্যে সবচেয়ে উজ্জ্বলতম লিলি হচ্ছে এটা। আর এখানে আরও ফুটবে, এই যে কুড়ি এসেছে। এখানে একেবারে অযত্নে অবহেলায় এই গাছ লাগিয়েছিলাম। প্রথম এই চারা আমাদেরকে দিয়েছেন ফেদেরিক। তো ফেদেরিককে, মাদাম ফেদেরিককে ম্যার্সি বকু। কি সুন্দর লাগছে, কিন্তু কষ্ট হচ্ছে এই, এই ফুল বেশি দিন থাকে না। এই বড় জোর পনেরো বিশ দিন থাকবে, এর বেশি থাকবে না। এবং এই যে কুড়িগুলো আসছে, সব একসঙ্গে ফুটে গেলে তো বিপদ। যাই হোক, ফুটবে, আরও দু সপ্তাহ ধরে ফুটবে। আর বাগানের মুখেই আছে ডালিয়া ফুল। তো ডালিয়া গাছ বড় হচ্ছে, এখনো ফোটেনি। এই যে ডালিয়া, আর মনে হয় দু সপ্তাহ লাগবে, ডালিয়া বা ডালিয়া ফুটবে। আর হচ্ছে এই যে কলাবতী, কলাবতী ফোটার মতো, এই ফুটবে ফুটবে করছি। কলাবতী ফুটবি কবে বল? এই কলাবতী ফুটতে আর সাত দিন লাগবে, খুব বড় জোর সাত দিন। আর এদিকে রয়েছে লিলি, লিলি সহ আরও নাম, আমি সব ফুলের নাম জানি না। লিলি বলছি, দুঃখিত দুঃখিত। এটা হলো পপি, ইংরেজিতে এটাকে আমরা বলি পপি, আর ফরাসি ভাষায় কোকোলিকো। কোকোলিকো বসন্ত এলেই ফোটে। এই ফুলগুলো প্রায় শেষের দিকে এখন। এবং আরও নানান ফুল আছে এখানে, গাঁদা ফুলও ফুটবে, তখন আবার দেখাবো, সূর্যমুখী ফুটবে। আর বাগানে সবে আঙুরের কুড়ি আসছে, এই আঙুর ফুল বলা যায়। এই যে কুড়ি, মাত্র ধরছে একটু একটু করে, সবুজ ঘন হয়ে গেছে। এই যে কুড়ি সব, এ হচ্ছে আঙুর কুড়ি। এরকম প্রত্যেকটা নতুন ডালে প্রতি বছর নতুন ডাল পাতা গজায় এবং আঙুরের কুড়ি আসে। আর তাছাড়া বলবো যে হ্যাঁ, আমাদের বাগান এখন বেশ সবুজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে মূলো, যাই হোক, মূলোর ফুল এসে গেছে। মূলো ফুল দেখতেও খুব সুন্দর, মূলো ফুল হয়েছে। ওদিকে টমেটো হয়েছে, মটরশুঁটি আজ আমরা নিচ্ছি, মটরশুঁটি, পেঁয়াজ আর আলু নিয়েছি। আলু একটা গাছ তুলবে নাকি? একটা একটা গাছ বা দুটো গাছ তুলবে? তুলবে একটা গাছ দুটো গাছ। আমাদের এইখানে আলু লাগিয়েছিলাম পঁয়তাল্লিশ দিন আগে, তখন বেশ ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে আলু গাছ লাগানো হয়েছিল। তো গতকাল এখান থেকে দুটো চারা তোলা হয়ে গেছে, আর আজ একটা বা দুটো। এই যে ছোট ছোট আলু গাছ, লাল আলু। এখন যেহেতু নতুন আলুর দাম খুব বেশি, এখন একটু একটু করে তুলে খাওয়ার একটা আনন্দ আছে। এই যে এই যে ছোট ছোট আলু হচ্ছে। হুম, আর একটা গাছ দেখতে পারো, ওইখানে মনে হয় নেই আলু আর। হ্যাঁ, এই আলু কেটে গেল এটা। হ্যাঁ, আলু এখনো হয়নি, কিন্তু যেহেতু আলুর খুব দাম, এখন নতুন আলু। এটাও নিতে পারো, নেবো না?
যেটা মরে যাচ্ছে বেশি সেটা
এই যে তাহলে এই এই মরা মরাটা নাও, নেবে আরেকটা
এখান থেকে নেবো। থাক,
এখান থেকে নাও, একটা সাদা আলু। হ্যাঁ
দরকার নেই তাও। এটা হবে।
হ্যাঁ, কালকে যা নিয়েছো শেষ হয়নি আজকে। এটা হচ্ছে ছোট ছোট আলু হয়।
এটা ছোটই সাইজ, এটি বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই আলুর জাতটাই এরকম ছোট আলু, খেতে খুব ভালো এবং আলুর দম হয় এটাতে। ফ্রান্সে এই আলুর দাম সবচেয়ে বেশি, প্রায় চার ইউরো কেজি। এই যে আর এক জাতের আলু, ছোট আলু এটা। হুম, এ কটাই হবে, চলো। ভালোই তো হয়েছে এই আলু। ও, ওদিকে ওদিকে লাল আলু আছে, আর তুলতে হবে না।
হ্যাঁ, প্রায় পাঁচশো গ্রাম তোলা হয়ে গেছে আলু। বাগান থেকে আজ আরও আমরা নিচ্ছি স্ট্রবেরি। স্ট্রবেরি তো পেকেছে, যে এখানে স্ট্রবেরি রয়েছে, আর কয়েকটা স্ট্রবেরি তোলা হলো। এই যে মটরশুঁটি আর স্ট্রবেরি, এইগুলো নিয়ে যাচ্ছি আজ বাগান থেকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ কামনা।